আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে যাচ্ছি আরেকটি ট্যুরে, ক্যাম্পাস থেকে একটু দূরেই পাহাড়ের উদ্দেশ্যে। আর ক্যাম্পাস 3 দিনের বন্ধ, চাইনিজের একটি উৎসব চলতেছে, উৎসবের নাম হলো চিনমিং উৎসব। চিনমিং এটা মূলত চাইনিজ যারা আছে তাদের পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের সমাধিস্থল পরিষ্কার পরিচ্ছন্ন এবং সম্মাননা জানানো, নতুন করে রং করা, এসব কাজ নিয়েই তাদের এই উৎসবটা। ক্যাম্পাসে যারা চাইনিজ ছাত্র তারা প্রায় সকলে বাসায় চলে গেছে নিজ নিজ ফ্যামিলির কাছে। আমাদেরও মন চাচ্ছিল একটু বাইরে ঘুরে আসি, সেজন্যই প্ল্যান করা। বাইক নিয়ে আমরা রওনা দিছি পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের Yangzhou শহরের ভিতরে পাহাড় নেই বললেই চলে, পাহাড় নেই, একটু দূরে আছে এক দুটা। আর যদি আমরা পাহাড়ে যাইতে চাই তাহলে দেখা যাবে আমাদেরকে যাইতে হবে পাশের সিটিতে, জেনজিয়াং এবং হলো ন্যানজিং। আজকে আমরা ন্যানজিং এর ওইদিকে যাচ্ছি, ন্যানজিং এর কাছাকাছি আর কি। 26 কিলোমিটার বাইক ড্রাইভ করছি আমরা। এখন একটা ব্রেক নিছি, ব্রেকের সামনেই অনেক সুন্দর ভিউ, সামনে পাহাড়। বাট এই পাহাড় আজকে আমাদের ডেস্টিনেশন না, আমাদের ডেস্টিনেশন আরো 25 কিলোমিটার দূরে। রনি, কাবির, অমিত, আব্দুল হাকিম এবং আকাশ। সন্ধ্যা হয়ে গেছে, আলো অনেকটাই কমে গেছে, আরো আছে 15 কিলোমিটার। ওয়েদার একটু ঠান্ডা হচ্ছে, তো আশেপাশে যে ভিউটা এটা দেখে চোখ জুড়ায় যাওয়ার মতো। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এক চাইনিজকে জিজ্ঞেস করলাম যে বাইক কোথায় চার্জ দিতে পারি, সে তার নিজের দোকানেই সব বাইক চার্জে লাগাই দিছে। এমনকি আমরা কোথায় থাকবো সেই জায়গাটাও সে দেখা দিচ্ছে। এই যে গাড়ি নিয়ে আসছে আমাদেরকে জায়গা দেখা দেওয়ার জন্য, তার ছোট বাচ্চা।
ছাওদং, রনি, আব্দুল হাকিম, কবি।
আমাদের ডিনার চলতেছে ক্যাম্পের ভিতরে। কি আকাশ, কেমন লাগতেছে বলো?
অস্থির। আমার বিয়েতে, এদিকে এদিকে, আমার বিয়েতে ওই রনিকে দাওয়াত নাই, শুধু বাবুর্চি হিসাবে দাওয়াত। সকলকে রান্না করে খাওয়াবে।
ও তাই নাকি? ওকে, সেরা রাঁধুনি। আব্দুল হাকিম, কি তুমি কি এখানে এসেও না ক্লাসের কাজ করতেছো?
তোমার তো ক্লাস নাই না? Tomorrow we don't have any class.
এখন আমরা সবাই শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি। বাইরে আব্দুল হাকিম এবং সোয়াদ, আর এই টেন্টের ভিতরে আছে রনি, আকাশ, কাবির এবং হলো অমিত।
সাউদং।